আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের সামনে হাজির হলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হলো মালদ্বীপের বর্তমান পরিস্থিতি। আপনারা জানেন মালদ্বীপের বর্তমান পরিস্থিতি কেমন। বাংলাদেশি অনেকেই এত ব্যস্ত হয়ে গেছে মালদ্বীপে আসার জন্য, এখন তাদের মনের অবস্থা এমন হয়ে গেছে যে আসলে দেখার সময় নাই যে কি কাজ করব, কি কীরকম হবে, কি কীরকম না হবে। তারা ভাবতেছেন যেতে পারলেই হলো, তারপরে কোনো না কোনো কাজের ব্যবস্থা হয়ে যাবে। দেখেন, এই যে হুজুগে যে আপনি মাতাল হলেন, এরপরে এখানে আসার পরে কিন্তু আপনাকে অবশ্যই পস্তাতে হবে। এজন্য ধৈর্য ধরুন, ধৈর্যশীলদের সাথে অবশ্যই আল্লাহ তাআলা আছেন। এজন্য ধৈর্য ধরে ভালো ভিসা হলে, ভালো কোম্পানি হলে এরপরে আসার চেষ্টা করবেন, নয়তো মালদ্বীপে আসলে কিন্তু কান্নাকাটি শুরু করতে হবে। ধন্যবাদ সবাইকে।